সো গাইস, আমি হলো ভেনমের ফ্যান। আজকে আমরা ভেনমের সাথে দেখা করব। এক মিনিট, আমার কাছে মনে হচ্ছে আশেপাশে ভেনম আছে, তাহলে আজকে আমরা ভেনমের সাথে দেখা করতে পারবো। ও ভাই, সামনে ভেনম। আমরা অবশেষে ভেনমের দেখা পেয়ে গেলাম। ওর পাশে কিডা?
তুমি আমার সাথে শত্রুতা করছো, এখন তো তোমাকে মারতেই হবে আমার, তাছাড়া আমার কাছে কোনো উপায় নাই। এই নাও।
ও ভাই, কত জোরে পড়লো ভেনম। এই ভেনম, তোমার কোনো কিছু হয়েছে নাকি?
এই তুমি কি না যে আমার বিষয় নিয়ে নাক গলাচ্ছ? তোমাকে তো আগে কখনো দেখি নাই।
আসলে আমি হলাম ছোট ভেনম, আমি বড় হলে তোমার মতো দেখতে হব।
না, আমি এটা বিশ্বাস করি না।
ভেনম, তুমি পুলিশের হাতে বন্দি, তুমি পালানোর চেষ্টা করো না।
ও ভাই ভাই, জায়গা থেকে পালাইতে হবে আমার, তাড়াতাড়ি পালাইতে হবে।
এই ছেলে, তোমাকে তো চিনতে পারলাম না, তুমি কে?
আসলে ভাই, আমি ছোট ভেনম।
তাহলে তো তোমাকে বন্দি করতে হবে।
ভাই, সময় থাকতে এই জায়গা থেকে পালাইতে হবে। এক সেকেন্ড, এই ঘরে মনে হয় ভেনম আছে। ভেনম, এই ঘরে কি তুমি আসো? থাকলে আমার কথায় সাড়া দাও। এই তো পেয়ে গেছি ভেনম রে। ভেনম, তোমাকে একটা কথাই আমি বোঝাতে চেষ্টা করতেছি। কিরে, ভেনম রে নিয়ে যাইতেছে কে? ভাই, ভেনম রে তো কিডন্যাপ করে নিয়ে যাইতেছে, আমাকে বাঁচাতে হবে ভেনম রে। এর জন্য আমাদের একটা গাড়ি খুঁজতে হবে। একটা গাড়ি পেয়ে গেছি। এ ভাই, এ কেমন গাড়ি রে? তাও এই গাড়ি নিয়ে যাইতে হবে, করা কিছু নাই, আমাদের ভেনম রে বাঁচাতেই হবে। তো এই রাস্তায় দিয়ে মনে হয় ভেনম গেছে। সামনে ভেনমের গাড়ি দেখা যাইতেছে, গাড়িটাকে ফলো করতে হবে আমাদের। তারপরে আমাদের ভেনমকে বাঁচাইতে হবে। প্রায় আমরা ভেনমের গাড়ির কাছে পৌঁছে গেছি, আর একটা হলো ধরতে পারবো। কিন্তু সামনের রেলগাড়ি আসতেছে কি? ভাই, ভেনমের গাড়ি তো মাইরেই দিছে। যাক, আমরা গাড়িটা ধরতে পারছি অবশেষে। কিন্তু এই জায়গা পুলিশের হেলিকপ্টার চলে আইছে, হেলিকপ্টারটা ভাঙতে হবে আমাদের। কিন্তু আমার এটা করার দরকার নাই, ভেনমই পারবে। ভাই, ভেনম তো গাড়ি গুড়ি ভেঙে ফেলতেছে। ভেনম একাই একশো। যাক, আমার কোনো কিছু করা লাগলো না। আমরা দেখি কি করে ভেনম। ভাই, ভেনম তো পুলিশের গাড়ি মাড়ি উড়িয়ে দিতেছে। সাব্বাস ভেনম, সাব্বাস। গাইস, আমরা দেখি সামনে গিয়ে আরো কি কি করে ভেনম। তো আমাদের এখানে অনেক পুলিশি গাড়ি আইছে, সেই পুলিশি গাড়িগুলো ভাঙতেছে ভেনম। এতে আমাদের উপকারী হয়েছে। ভাই, গাড়িগুলো সব উড়ে উড়ে ফেলতেছে, এটা আপনারা খেয়াল করছেন তো? গাইস, আমাদের কোনো কাজ নাই, আমরা দেখি ভেনম কি করে। গাড়িগুলো সব উড়োই মুড়োই ফেলাচ্ছে। আমি ভেনমকে সাহায্য করতে আইছিলাম, দেখি ভেনম আমার সাহায্য করতেছে। ভাই, ট্রেন দিন উল্টো ফেলাচ্ছে। কিন্তু ভেনম কোথায় যায়? আমাদের ভেনমের পিছন পিছন যেতে হবে, দেখতে হবে ভেনম কোথায় যায়, কারণ আমি বড় হলে ভেনম হব। তো ভেনম ডুলে ডুলে চলতেছে, মনে হচ্ছে ভেনমের শরীরে অনেক আঘাত লাগছে, ভেনম অনেক অসুস্থ। দেখি আমরা ভেনমের ঘরে যাই। গাইস, এটা হলো ভেনমের ঘর। আমরা ভেনমের ঘরের ভিতর যাবো। কিরে ভাই, এটা দিকে একটা ল্যাব, দেখি তো সাইডে কি কি আছে। ভাই, এই জায়গায় অনেক কিছুই আছে ভেনমের ঘরে। কিরে ভাই, দিন ভেনম পড়ে রইছে, আর সামনে ওইটা কিডা? ভেনমের বড় ভাই নাকি? আমার মনে হয় ভেনম অসুস্থ, এই জায়গা পড়ে রইছে, আর ভেনমের বড় ভাই চিকিৎসা করতেছে। আমি ভুল করে ভুল জায়গায় পৌঁছে গেছি, আমাদের এই জায়গা থেকে পালাইতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। তো গাইস, এই ছিল ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। আর একটা কথা, ভিডিওতে একটা লাইক না করে থাকলে একটা লাইক করে দিন। আশা করি আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।